পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই আমি। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।
আরে বাহ!
স্বার্থ জীবন বন্ধক দিয়া গড়া সুখে দুঃখে, সুখ পাইলাম না এই ভেবে মন গর্ব না আর সগে। শত জীবন বন্ধক দিয়া গড়া সুখে দুঃখে, সুখ পাইলাম না এই ভেবে মন গর্ব নয় আর সগে। আমি কেবল কি পাইলাম সেটা দেখতে চাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই ওরে। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।
অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক সুন্দর গান আমাদেরকে উপহার দিল। অসাধারণ, অসাধারণ, যেটা বলার মতো না। তো
ভাই, আপনি কি আর একটা গান আমাদের শোনাতে পারবেন?
আজকের জন্য পারবো না একটু।
ও আচ্ছা।
দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই গানটা কেমন হয়েছে আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে এরকম সুন্দর সুন্দর গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একের গান ওর তাহলে।